সে আমার ভার্জিনিটি পরীক্ষা করতে চায়।
কি? মা এই কথা বলেছে?
হ্যাঁ, সে এটাও বলছে এই চাদরে যদি সকালে রক্ত না দেখে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
এই যে মাইয়া, এই চাদরটা আজকে রাতে এখানে বিছিয়ে তোমরা দুইজন ঘুমাইবা, ঘুরবা লাগছো?
মা, নতুন চাদর তো বিছানায় আছে, আপনি আবার সাদা চাদর দিচ্ছেন।
কেন দিছি জানো না? তোমার টেরাই করণে লেগে দিছি।
মা, এসব আপনি কি বলছেন? ট্রাই করবেন মানে?
যা কইতেছি ঠিকই কইবার লাগছি। আমার বয়স হয়েছে কি লেগে মনে করছো আমি কিছু বুঝি না? আজকালকার মেয়েরা বিয়ার আগে দশ বাটার সাথে পিটিস পিটিস করে। তুমি সতী না অসতী সেটা বুঝুম কেমনে?
মা, আমি না আপনার ছেলের বউ, আপনি আমার সাথে এটা করতে পারলেন?
শোনো মাইয়া, এই সাদা চাদরটা বিছিয়ে তুমি শুইবা, আর ওই রক্ত মাখা চাদরটা সকালবেলা আমার হাতে দিবা। আর যদি আমি তোমার দেখি ওই চাদর মধ্যে রক্ত নাই, তাহলে তোমার ঘরটা দৌড়ে বাড়ি করে দেবো। বুঝছো আমার কথা? হুম।
কি হলো আজকের এই পবিত্র দিনে তোমার মনটা খারাপ? আর এখানে এই সাদা চাদর কে দিয়েছে?
মা দিয়ে গেছে।
মা দিয়েছে? কিন্তু কেন?
সে আমার ভার্জিনিটি পরীক্ষা করতে চায়।
কি? মা এই কথা বলেছে?
হ্যাঁ, সে এটাও বলছে এই চাদরে যদি সকালে রক্ত না দেখে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। আমি আমার পরিবার ছেড়ে আপনার পরিবারে এসেছি, মাকে মা বলে ডাকছি, আর মা আমার সাথে এত বড় কাজ করতে পারলো। আপনি একটা কাজ করেন, আমাকে আমার বাপের বাড়ি দিয়ে আসেন, আর আপনি একটা ভার্জিন মেয়ে দেখে বিয়ে করে ফেলেন।
মা,
আরে বাপ জানছে, আয় আয় বস এখানে, আমার লগে ব।
মা এটা কি
সাইড দূর আমার রুমে আসিল,
ছিল কোথায়? এরপর ছিল কোথায়?
ওই ছিমড়ে দিয়েছিলাম।
মা সেমনি কিসের? ও এখন তোমার ছেলের বউ। আচ্ছা মা, তুমি যে যেই কারণে দিয়ে এসেছো, তুমি কি ঠিক করেছো কাজটা বলো তো? তুমি এখনো সেই আদিম যুগের কুসংস্কারে বিশ্বাস করে পড়ে আছো। মা, আমি ওকে সেই অনার্স ফার্স্ট ইয়ার থেকে চিনি। তুমি যেমনটা ওকে মনে করছো এরকমটা না, ও খুব ভালো একটা মেয়ে। মা, একটা মেয়ের ভার্জিন নষ্ট হওয়ার জন্য কিছু একটা কারণেই দায়ী, তুমি আমাকে বলো তো? একটা মেয়ের ভার্জিনিটি অনেক কারণেই নষ্ট হতে পারে। ছোটবেলায় খেলতে গিয়ে কোথাও লাফ দিলে, অথবা সাঁতার কাটতে গেলে, সাইকেল চালাতে গেলে, এরকম অনেক কারণ হতে পারে। এমনকি যদি মেয়েদের পিরিয়ড হয় ওই সময় ভার্জিনিটি নষ্ট হতে পারে। আবার এমনও তো শোনা যায় অনেক মেয়ে হাইমেন পর্দা ছাড়াই জন্মগ্রহণ করে। আর তুমি কি করলে? তোমার বউকে এটা দিয়ে একটা চরমভাবে অপমান করেছো। তুমি জানো মা ও কতটা কষ্ট পেয়েছে এই কারণে? একবার চিন্তা করো তো, যদি আজকে এই কাজটা তোমার মেয়ের সাথে হতো তাহলে তোমার কেমন লাগতো?
আব্বাজান, আসলে কাজটা আমি খুব খারাপ করছি, ভালো হয় নাই কামটা। এখন কি করা যায় আব্বাজান, কত আমারে।
মা, আমার কাছে মনে হয় কি, তুমি যদি ওকে একটু বুঝিয়ে বলো না, ও সব কিছু ভুলে যাবে।
আচ্ছা আচ্ছা, হাসা কই বেলা ছিল তো লো যাই বৌমার কাছে যায়, বৌমার একটু বুঝাই কই গে।
আচ্ছা মা, তুমি আগে আগে চলো, আমি তোর পিছ পিছ যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে শোন। বৌমা, আমি না বেচে তোমার কত কথা কইছি, তুমি আমার মাফ করে দাও। আজকে থেকে তুমি আমার ছেলের বউ না, আজকে থেকে তুমি আমার মেয়া, তুমি আমার মাফ করে দাও মা।
মা, আপনি তো আমাকে মেয়ে বলছেন, মেয়ের কাছে কখনো মা ক্ষমা চাই? আপনি খালি দোয়া করবেন আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি।
আমার লক্ষ্মী বৌমা, এই না আমার লক্ষ্মী মায়ের মতো কথা। আজকে থেকে আমরা হাসি খুশি থাকবো, আমি আর কোনো কটু কথা কমো না।